আজ আমার বিষয় হাঁটুর ব্যথা। বহু মানুষ ভুগছেন। হাঁটুর ব্যথা কেন হয়? প্রথম তো বয়স একটা বিশাল কারণ। দ্বিতীয়, যারা দীর্ঘক্ষণ বসে কাজ করছেন, একভাবে বসে আছেন, অলস জীবনযাপন করছেন, তাদের শরীরে হাঁটুতে গাঁটে গাঁটে ব্যথা হতে পারে। যারা হাঁটুকে যত্ন না নিয়ে হাঁটুর উপরে অধিক প্রেশার দিচ্ছেন, যেমন ধরুন ওয়েট লিফটার আছে, লং জাম্পার আছে, বা আপনিও অযথা আপনার ক্ষমতার বাইরে যেয়ে কোনো ওজন তুলছেন। আমি কমল সরকার, Motbinimoy yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। যেভাবে আপনারা আমার ভিডিওগুলো দেখেন আমি তার জন্য কৃতজ্ঞ। আপনারা এই ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ ওটাই আপনাদের কাছে আমার পারিশ্রমিক। সিঁড়ি চড়তে অসুবিধে, হাঁটা চলাতে অসুবিধে, কখনো কখনো হালকা ফোলা ভাব, হাঁটুর ব্যথায় কষ্ট পাওয়ার একটা লক্ষণ। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের এই সমস্যাটা কমন, ব্যথার সমস্যা। যারা অস্টিও আর্থারাইটিসে ভুগছেন, কোনো রকম বাতের সমস্যা আছে, তাদেরও এই ব্যথা কমন। আমাদের হাঁটুর আশেপাশে যে মাংসপেশি আছে, ব্লাডের সার্কুলেশন যদি ঠিকঠাক না হয় বা সেই মাংসপেশিগুলো যদি দুর্বল হয়ে যায় ল্যাক অফ এক্সারসাইজের কারণে বা সঠিক মুভমেন্ট না থাকলে, তাহলে কিন্তু আপনার হাঁটুর ব্যথা বাড়বে। সে কারণে আপনাকে নিয়মিত কিন্তু এক্সারসাইজের মধ্যে আসতে হবে। পায়ের পাতা থেকে কাপ মাসল এবং এই হাঁটুর যে অংশে যখন ব্লাডের সার্কুলেশন আপনি বাড়াবেন, তখন দেখবেন ধীরে ধীরে সেই মাংসপেশিগুলো সফটনেস আসবে, একটা ওয়ার্ম সেন্সেশন তৈরি হবে এবং খুব ইজি হয়ে যাবে। তার জন্য নিয়মিত অভ্যাস দরকার। আসুন আজকের অভ্যাসগুলো শুরু করি। এভাবে পা ছড়িয়ে বসে হাত দুটোকে পিছনে রেখে সাপোর্ট নিলেন। পায়ের পাতাগুলো আমি টেনে পিছনে করে দিলাম। যখন আপনি একদম পায়ের পাতাটাকে পিছনে করছেন, দেখুন আমি টেনে করছি, আমার পায়ের পাতাটাকে খেয়াল রাখুন। তখন খেয়াল রাখবেন হাঁটুর উপরে কিন্তু এই মালাই চাকির উপরে প্রেশার অনুভব করবেন আপনি। শুধু তাই নয়, এই থাই মাসেলগুলো কিন্তু খুব স্ট্রিক্ট হবে। ফিট স্ট্রেচিং, পায়ের পাতাটা কতটা প্রেশারে ধীরে ধীরে ধরে রাখতে হবে, মানে আপনি এমনি এমনি করলেন হবে না, ভালোভাবে এটাকে স্ট্রেচ করুন। পুরো এই পোর্শনটায় ভীষণ প্রেশার পড়েছে এবং এই হাঁটুর মালাই চাকি থেকে শুরু করে এই থাই মাসেলগুলো আপনি ফিল করবেন একদম স্ট্রিক্ট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এখানে সেই স্ট্রেচিংটা ফিল করতে হবে। ঠিক অপোজিটে নিজের দিকে পায়ের পাতাটা নিয়ে আসুন এবং যখন আপনি এটাকে নিয়ে আসছেন তখন কাপ মাসেলের উপরে খুব স্ট্রেচ পড়বে, ফিল করবেন। টানুন, যতটা পারবেন ভিতরের দিকে টানুন, আবার নিয়ে যান, আবার টানুন। একটু সময় দিতে হবে, তাড়াহুড়ো করে করলে হবে না এবং যতটা পারবেন এক্সট্রিমে যেতে হবে। তারপরে কি করব, এটাকে রোটেশন করুন ঠিক করে, 1 2 3 4। যখন যাচ্ছে দেখুন আমি একদম পুরো এটাকে যখন সাইডে নিয়ে যাচ্ছি পুরো, যখন পিছনে যাচ্ছে পায়ের পাতাটা পুরো আপনি ফিল করছেন স্ট্রেচিং। যখন ভিতরে আসছে, এক্সট্রিম ভিতরে আসছে, কাপ মাসেলের উপরে প্রেশার পড়ছে, এটাকে রোটেশন। একটু রিল্যাক্স করে নিলাম। একটু রিল্যাক্স করার পরে দুটো পা এমন একটা মাপে রাখুন, আমরা এইভাবে যখন আসবো ভিতরে এই দুটো বুড়ো আঙুল টাচ হবে। আর একটু ফাঁক করে নিন, এই দেখুন 1 2 3 4। যখন আমি পায়ের পাতাগুলো ভিতরে নিয়ে আসছি, এক্সট্রিম নিয়ে আসছি, পুরো এই কোমরের এইখান থেকে থাই মাসেল থেকে শুরু করে পুরো পাটা ভিতরের দিকে আসছে। ধীরে ধীরে 10 থেকে 15 বার অভ্যাস করুন। কাপ মাসেলের উপরে প্রেশার হচ্ছে, হাঁটুর উপরে প্রেশার হচ্ছে। 1 টাচ করলাম, আবার ঠিক রিভার্সে পুরো এক্সট্রিমে নিয়ে গেলাম। দেখুন মালাই চাকির এক্সারসাইজ। দেখুন আমার মালাই চাকিগুলো আমি কন্ট্রাক্ট করছি, খুব জোরে রিল্যাক্স করে দিন, রিল্যাক্স করে দিন, এমনি করে 10 বার করুন। রিল্যাক্স ছেড়ে দিলেন। হাঁটুটাকে টেনে এই পাটা ঘষে টেনে নিয়ে আসুন, নিয়ে এসে জোরে ঝটকা দিয়ে পাটাকে সোজা করুন। ক্ষমতার বাইরে যাবেন না, নিজের সাধ্য মতন পাটাকে ঘষে সোজা আনুন। 3 4 5, এমনি করে 10 বার 15 বার করুন। ঠিক একইভাবে এই পাটাকেও টানলাম।
সিটিং পবন মুক্তাসন। আমরা পবন মুক্তাসন শুয়ে শুয়ে করি, এটা বসেই পাটাকে ভাঁজ করে নিয়ে আসুন, নিয়ে এসে এটাকে জড়িয়ে ধরে আপনি বুকের সাথে লাগান। এই পাটা সোজা থাকবে। থুতনিটাকে এখানে লাগানোর চেষ্টা করুন। আবার এই পাটাকে টানুন, টেনে এইভাবে চিত হয়ে শুয়ে পাটাকে ভাঁজ করে নিয়ে আসুন। নিয়ে এসে এই হাত দুটি দিয়ে এটাকে ধরে নিন শক্ত করে, ধরে নিয়ে এটাকে 1 2 3 4 5 সোজা করবেন, হাঁটুটা সোজা করার চেষ্টা করবেন হাতের সাপোর্টে। অন্য পাটাও এইভাবে একইভাবে করতে হবে। টেনে ধরুন, ধরে 1 2 3 4 5। এবারে দুটো পা একসাথে তুলুন, এইভাবে ধরুন, ধরে 1 2 3 4 5, পাটা নামিয়ে দিন। এই বাঁ পাটা ভাঁজ করলাম, ভাঁজ করে এই ডান পাটাকে এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে পাটাকে ভাঁজ করে নিন, এভাবে রাখুন, হালকা স্ট্রেচ করুন। এই পাটা সোজা করে এই পাটা ভাঁজ করে দিন, ভাঁজ করে এই পাটাকে তুলুন, স্ট্রেচ করুন। দেখুন এইখানে যখন আপনি রাখছেন তখন কিন্তু আপনার স্ট্রেচিং এখানে হচ্ছে। আপনি হালকা এখানে এই অঞ্চলেও প্রেশার দিন, দিয়ে পাটাকে একটু টানুন, দেখুন হাঁটুর এই জায়গাটায় ভীষণ আরাম বোধ করবেন। এভাবে বসে আছি, পাটাকে ধরলাম, টেনে টেনে ধরে আপনি সাইডে হ্যাঁচকা দিন, 1 2 3 4। এটাকে একটু জোরে টানবেন, এইখানে যেন প্রেশারটা থাকে, ফিল হয়। এই অঞ্চলটা কিন্তু আপনার ভালো রকমভাবে ব্লাডের সার্কুলেশন হচ্ছে, মাসেলগুলোর উপর প্রেশার পড়ছে। ঠিক একইভাবে এই পাটাকে টানলাম, টেনে ধরলাম, 1 2 3 4 5। এই পাটাকে তুলে আমি এভাবে ধরলাম, ধরে এই জায়গা থেকে আপনি পাটাকে রোটেশন করান, 1 2 3 4 5।
ঠিক একইভাবে এই পাটাকে নিয়ে আসুন, নিয়ে এসে এখানে ধরে এটাকেও রোটেশন করুন। 1 2 3, পাটাকে সোজা করবেন, হাঁটুটা সোজা করে করবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, যদি এমনি রোটেশন করেন তার রিভার্স রোটেশনটাও করতে হবে। এই এক্সারসাইজগুলো নিয়মিত করে দেখুন তো হাঁটুর ব্যথাতে কতটা উপকার পাচ্ছেন। এবারে দেখছেন আমি এইভাবে বুকের উপর শুয়ে পেটের উপর ভর দিয়ে আমি হাঁটুটাকে ভাঁজ করব। 1 2 3 4 5, যদি খুব ব্যথা থাকে ধীরে ধীরে করবেন। 6 7 8 9 10। আপনি পাটাকে ধরে হালকা প্রেশার দিতে পারেন, পায়ের পাতাটা ধরে ছেড়ে দিলেন। আবার এই পাটা করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। আমি পাটা হাতটা দিয়ে ধরে এটাকে একটু ফিল করলাম। এবার দুটো পা একসাথে করতে পারেন, জাস্ট এইভাবে করুন। যদি হাঁটুতে ব্যথা থাকে আগেই বলেছি ধীরে ধীরে করবেন। তারপরে দুটো পা ভাঁজ করে এই হাতটা দিয়ে, দুটো হাত দিয়ে এটাকে টেনে থুতনিটা মাটিতে রেখে এটাকে প্রেশার দিন, ভীষণ ভীষণ আরাম পাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো আপনাদের কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।